কাকের জুতা উঠে গেল।
এত আওয়াজ করছে বাবা। আমি মরে গেলে ভালো হতো। কেন গো, মরে যাবে কেন? বেরোবিন মারবো ধরে।
বাবু বাবু
শিলচরে না গো, যাইনি, কোনোদিন যাই না, বেড়ানো হয়নি।
বাবু বাবু, আমি যাবো, যাবো আমি যে যাবো।
বৌদি তোমার মুখে ব্যথা লাগে নাই এতক্ষণ কথা বলছি না গো। কি বলতো, আমি না একটু বকবক করতে ভালোই বাসি, মুখে ব্যথা হচ্ছে না। দেখো আমি খাবারটা নিয়ে এসেছি খালি বকবক করবো বলে।
তুমি এটা তুমি করো,
যেরকম আমি মা বেশি কথা বলি,
হ্যাঁ
তুমি করো,
যেরকম আমি বেশি কথা বলি।
মানে আমার মেয়ে বলে দিচ্ছে সাইড থেকে, মা গো আমিও তো বেশি কথা বলি।
তুমি করো।
কি বলতো, আমার মেয়েটাও আমার মতো হয়েছে, ও বেশি কথা বলে।
পারবেনি
আর ছেলেকে তো দেখছো পুরা গুলি ফুটছে, ওর বাবা বেশি কথা বলে না, ও অনেক কম কথা বলে।
আজকে পিঠে বসবে। আচ্ছা,
মা নেই বাবা নেই, বড় দুঃখের ব্যাপার। সব নিয়ে বসে আছো। আচ্ছা অনন্ত দত্ত, কি গো প্রণাম করলে কেন? পড়ে যাবে, পড়ে যাবে বাবা, পড়ে যাবে, এরকম করিস না, পড়ে যাবে, যা ভাই পড়ে যাবে।
নিচে যাবো, নিচে গাড়ি যাচ্ছে মানে। তুমি দেখো, উঠাও। তুমি হাঁটছি কি বলছো?
क्या खा रही हो আজকে?
এটা হাঁটছি বেঙ্গল, বেঙ্গল
रोटी, दाल, भिंडी का सब्जी और ये सलाद और ये चनाचूर, यही
করবো। হ্যাঁ,
হ্যাঁ,
खा रहे हैं। आपका खाना हो गया? बोलिए। সবাই একটু একটু লাইক করে দিও বন্ধুরা, যারা যারা আছো অবশ্যই লাইক করে দিও, তার সঙ্গে সঙ্গে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করো। আমার কিন্তু তোমরা যদি বেশি করে ভালোবাসা দিও, আমি অবশ্যই আবার খাবার ভিডিও নিয়ে আসবো, বুঝতে পেরেছো? ওকে নিয়ে নতুন সংসার করা যায় না, সেই ওকে নিয়ে নতুন সংসার করা
আমি হচ্ছি একটি মানুষ।
মানুষ বেঙ্গল।
যায়, বাবা মা নেই। আচ্ছা আচ্ছা। आंसर, हम तो समय की हिंदी बोल रही है।
আর লাগছে।
अच्छा,
আবার দাঁড়াও, আবার করো।
हम तो समझ के हिंदी बोल रही है नहीं।
কুট
ভগবান, তুই জানা সে দূর হ।
কিছু
কি কইবা দাদা, অত জোরে চিৎকার করতে, তুই অভদ্র আছে না একটা,
ভিডিও।
এত জোরে চিৎকার করছে না, রেগেই যাচ্ছি আমি। পুরি করে নিচ্ছি।
এত চিৎকার করলে আমারও রাগ পেয়ে যায়। থাক থাক, মারামারি হোস না, মারামারি হোস না, মারিস না ভাইকে, মারিস না। আ বাবা, বাবার সঙ্গে মিষ্টু মার খাবি। কি বলবে এই বাচ্চাদেরকে নিয়ে কি তো কষ্ট যে তুমি বলবে। এই খেলছে, এবার জিনিসগুলো বার করে দে, সেখানে বাবুকে জিনিসগুলো বার করে দে, বাবু খেলবে।
হ্যাঁ।
বাবু রে, ওই খেলা সাজা। বাবু, বাবু, এই দে, এই দে, এই দে, বাবুর গাড়িটা বের করে দে।
গাড়ি।
না না, তে ফেলনি, সে নিচে উপরে দে, উপরে যা খেল। বাবু, বাবু দোকানওয়ালা হো তো।
গাড়ি এটা টমেটো, হ্যাঁ, এটা টমেটো।
ভগবান, কেমন আছো? অনেকদিন পর। না গো, অনেকদিন না, আমি রোজ রোজ আসি, তুমি অনেকদিন পর এসছো।
দুটান খালি, এটা দিদিস খালি কেন হয়?
বাবু একটু দোকানওয়ালা হো তো, দিদি কিনতে আসবে। হ্যাঁ
আমি দোকান বানা হয়, দোকান বানা ভাত হয়, তারপরে দিদি আইসটা কি কিছু না আসবে, তারপরে টাকা নেবে, টাকা নেবে।
আচ্ছা ঠিক আছে, তুমি দোকানওয়ালা হও।
দোকানটা বাস দোকান দিকে দেবে আছো, কি খাবে আছো আছো।
ম্যাডাম আপনি খাবার খেয়ে আপনার লাইভে কথা বলেন, আপনার সুবিধা হবে।
মা, এই দিদি, মা বলল দোকান করো, মা বাসের দোকান বড়,
হ্যাঁ, আমার খাবার খেতে খেতে আমি না বক বক করতে ভালোই বাসি, আসলে আমি কথা বলতেই বেশি ভালোবাসি।
বাসের দোকান দোকান।
আর এই যে বাবু যে চিৎকার করছে, বকছি তখন চুপ হচ্ছে না, কোনো শান্তিভাবে তো কথা বলা যায় না।
হেলিকপ্টার কি দিয়ে যাবে? বাস বানা হেলিকপ্টার কি দিয়ে যাবে?
ও বৌদি যাবো, 10 মিনিট লাগতে দেবে।
হ্যাঁ
কেউ কিন্তু বাজে কমেন্টস করো না, হ্যাঁ
এখানে এখানে কেন রাখছিস?
দিদি,
বাজে বাজে কমেন্টস করলে কিন্তু আমি তোমার কি বলতো
এখানে না,
না দিদি,
কমেন্টসটা আমি ইয়ে করতে বাধ্য হবো।
তুই তো
হেলিকপ্টার এখানে হেলিকপ্টার বাস কি দিয়ে যাবে?
বৌদি আপনার বাড়িটা কোথায় গো?
হ্যাঁ,
বাড়িটা ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট গো।
কি দিয়ে যাবে যাবে? হ্যাঁ।
সবাই একটু লাইক করে দিও গো বন্ধুরা।